আসসালামু আলাইকুম। আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে, চাবায় কামড়ায় বিষ করে, ব্যথা করে, যন্ত্রণা করে, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে, জোড়ায় জোড়ায় ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, শিরায় শিরায় ব্যথা। আসুন, আসুন, আসুন মামা, কেউ কিছু লাগবে? 30 টাকা, 30 টাকা, 30 টাকা। আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। এই আসুন, চাবায় কামড়ায় বিষ করে, ব্যথা করে, যন্ত্রণা করে, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। আসুন, আসুন, আসুন।
এই, বন্ড বাবার গোষ্ঠী খামার দি। এটা আমার ঔষধ দেছো, বদ্দের গেলে আমার এখনো কোমর ব্যথা করে।
আমি আজকে একটা কথা কই, এই যে ওষুধটা, এটা সাধনা করে আমার যে ওস্তাদ, সে আমাকে দেখাই দিয়েছে। এই ওষুধটা আপনি বউর ধারে যান, স্বামীর ধারে যান, জেমে যান, আমার এই ওষুধ খুব কাজ করবে। এই এরপর আর ওষুধ হয় না বাংলাদেশে। এক বাপের এক পুত মরে গেলে ভুট্টু, তাই
এদি কচু বেটা, দূর করো।
এটা দেশে কচু না রে লাইলা, এটা সব ভালো কচু। এইটা আমি লাগাই যে আমি এমনি পড়াইতে পড়াইতে যাবে, আমার ব্যথা কমবে না। এই যে দেখুন বাবা, আমার কাছে কয়েক রকম পাহাড়ি ওষুধ আছে। এইটা কি জানুন? এটা একটা ব্যাঙের মাথা।
এটা কল্যাণের ব্যাঙের মাথা, এডি দিতে এডিতে তাল গাছে থাই।
আরে বে, শালাই না, আমি এটা কি জানাম, বলছেন, এটা দাম কয়টা?
হ্যাঁ, তুমি এই যে মলমের কডুয়া, মলমের কডুগুলো তুমি বেচো কয়টায়?
17,500 টাকা এটা কিনছি। কোনটা?
মলমের কডুয়া।
মলমের কডুয়া আমি কোনটা নেবেন? আমি দেখাইতে হবে যে এইটা নেবেন, এইটা নিলে 30টা, এইটা নিলে 50টা, আমার কোনটা?
ওটা এই কি 1.5 লাখের বেশি নাই আবার?
কোনটা?
এইয়া।
ওটা হইলো মামা, এটা একটা পাহাড়ি সিস্টেম, আমি বুঝবেন, এটা সাপের ফণিতে যে মাথায় একটা কুটরুঙ্গ থাকে না, এটা হলো কুটরুঙ্গ।
আমি তো জানলাম 1.5 লাখের বেশি লই তুমি বইছো।
না, 1.5 লাখের বেশি হ্যাঁ আমাদের নাই, আর আইবে না জীবনে।
হ্যাঁ, তুমি তো হেনা কই বেচারি দিয়ে তো হোগায় আঙ্গুল দিয়ে তুমি 30টা লই গেছো।
ওটা মামা হে ভুল কইছে, হে মনে হয় পাপ করছে, এইখানে এটা শাস্তি, এটা আল্লাহ তাআলা আমাকে যেটা যে দেখাইছে, আপনি আন কন, কি লাগবে কন?
তুমি তো দেছো আমারে বাবা, কমে নাই, বর্ডার গেলে আমার কোমরটা খাইয়ে যা।
আমি আমার পাহাড়ি কচু লন। এর জন্য বলছি আজকে এইটা নেন।
এই, সেটা নেবে তোমার কাছে, সেটা নেবে আরে ওষুধ। তুমি এই তালতলা বাজারে তুমি আজকে পড়াইতে আর আবাই না কিন্তু, ঠিক আছে? তোমার নলা নলা কাছে সেলাই নেবো। হ্যাঁ, তুমি 30 টাকার মানের গোয়া আঙ্গুল দিয়ে এবার লই যাও। তুমি এই মলম টলম বেচতে পারবা না।
আমি এক গোমরে আমি এক কথা আমি বোঝেন কিছু।
না, বুঝা লাগবে না তোমার এই মলম লইয়া এই তালতলা বাজার আইতে পারবে না, ঠিক আছে? বড় ভাই কল দাও, কল লাগাও। আমার বড় ভাই।
আমার বড় ভাই আছে, আমার একটা থাকলে আমার দুইটা আছে, তালতলা বাজার, আমি একটা কথা কই।
আমার কথা হলো, তুমি লেরের মাথা না, তুমি তাহলে তোমার বড় ভাইয়ের কল দাও, তোমার বড় ভাইয়ের।
এবার আমি কি দেখা পাই?
ভাই, আমি কই?
আমি কই তখন তুমি দাও না ওষুধ।
আমার মনে তোমাকে আমি আসি না?
হ্যাঁ, তাই, হ্যাঁ।
আমার কি বড় ভাই নাই? আমিও কল দিতে খারাপ।
হ্যালো ভাইজি, কই আমি যে ওই প্রচার গাড়ি লক্ষ্য করে যে ওষুধ বেচতাম আগে, তাই আমার কোন উডুরি ফুডুরি এই আমার খেতে কই এই তালতলা বাজারে এখন আমি কি হরমু কও ভাই? তুমি দৌড়াইয়া তো আমার ধারে। ও গো বলে বড় ভাই আছে, আমি আর দেখমু আজ কি আছে, উডুরি হচ্ছে রে বান্দর। আচ্ছা আমি রাই হয় আও। আমার গায়ে গোটা সারে সোফার দিয়েছে, আমি ব্যথা পাইছি নিয়া। হ্যাঁ, তুমি আই পড়ো। আচ্ছা।
কই আয় না খা, আয় না খা।
আইছে, আইছে ভাই, আইছে।
আরে ভাই, আমি কমে ওই ভন্ড পাইছি আমরা।
আইছে ভাই, আইছে।
জাগা মতো আমি আন শিগগির।
ভন্ড আমি।
তো কেডা ভন্ড? আজগো আমার বড় ভাই, তোর আজগো কি? আমার যে কদিন তোর একদিন।
উঠুটি ছেড়ে কিন্তু ভাত নাই, হ্যাঁ, আব্বা কইছি বাড়ি দিয়া।
আইতেছে।
ওই দে, কলা খা।
ওরে
ভাই, আমরা যে আরো ফোন দেন, আমরা যে সাইডে উঠুটি আমাদের। ভাই, আসতে ভাই, আমি ডরাই।
মলম, মলম, হালা।
না।
তোর মলম। ও, ভাই, ভাই, ভাই। একটা ধরছি, ধরছি ভাই, একটা।
এনে বয়, এনে বয়।
একটা বক্কেল ধরছি তত্তরিয়ান। অনেক ওষুধ, ওই যে টাটো আছে, ওই সব রাখিয়ে দিমু অনেক। বলতো তত্তরি আইফোন, তত্তরি, ও আজ পথ ওষুধ ওষুধ লইয়ে যে রেন্ডি পেতা পতা ওই।
এ, চাবাই কামড়ায়।
তত্তরি আইফোন আমরা। আইতে দেখি তোর নলাটা শীতকালে।
এই, এনে কি, হ্যাঁ? এই, এনে কি? এই, এনে কি?
সুযোগ
আমি এই সুযোগে যাই বাবা, এই সুযোগে যাই।
এবার তুই আমাকে মারো খাই, তুই আমাকে মারো খাই।